জার্মানির অপরচুনিটি কার্ড অথবা জার্মানিতে জব সিকার ভিসায় গিয়ে সেখানে জব ম্যানেজ করে পার্মানেন্ট হওয়া যায়, এ কথাটা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন। যারা জানেন না তাদের জন্য আমি ছোট করে আলোচনা করে দিব। তবে আপনারা যারা জানেন তাদেরও কিন্তু আরও কিছু জিনিস জানার আছে, অনেক রিয়ালিটি কিন্তু আছে এখানে। আচ্ছা, তো প্রথমে আগে একটু ছোট করে ধারণা দিয়ে দেই জার্মানের অপরচুনিটি কার্ড অথবা জব ভিসাটা আসলে কি, জব সিকার ভিসাটা। এটা হচ্ছে ওদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনারা মিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা জার্মানি গিয়ে এক বছর পর্যন্ত সময় পাবেন আপনার জব খোঁজার জন্য। দেন জব পেয়ে গেলে আপনি কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারবেন। ফাইনালি আপনি আপনার ফ্যামিলি সহ সেখানে বসবাস করতে পারবেন এবং সিটিজেনশিপের সুবিধাটা পাবেন আপনারা সেখানে। তো ক্রাইটেরিয়াগুলো কি? এখানে প্রায় অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার হচ্ছে সিএলবি, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল যেটা আছে সেটা আপনার থাকতে হবে, একটা আইএলটিএস স্কোর থাকতে হবে। আর যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ ভাষা জানা থাকে তাহলে তো সেটা আরও অনেক ভালো। আর তারপর হচ্ছে গিয়ে আপনার অনার্সের একটা সার্টিফিকেট থাকতে হবে। আমাদের বাংলাদেশের যে কোনো প্রাইভেট ভার্সিটি অথবা পাবলিক ভার্সিটি থেকে যদি আপনার অনার্স থাকে তাহলে কিন্তু এখানে আপনি একটা পয়েন্ট পাবেন। আর তারপরে হচ্ছে আপনার স্পাউসও যদি শিক্ষিত হয় এবং সেও যদি জব করে তাহলে সেক্ষেত্রেও আপনি একটা পয়েন্ট পাবেন। আপনি যদি আপনি যদি হচ্ছে আইসিটিতে অথবা আপনি ইংলিশ শিক্ষক হন বা আপনি যে কোনো ধরনের টিচার হয়ে থাকেন, প্রফেসর হয়ে থাকেন, তাহলে সেখানেও কিন্তু আপনার পয়েন্ট আছে। এইগুলো নিয়ে আমরা বিস্তারিত অলরেডি অনেক ভিডিওতে আলোচনা করেছি, সো আজকে আর সেগুলো নিয়ে আলোচনা না করি। এটা জাস্ট একটা ধারণার জন্য বললাম। এখানে কিছু ক্রাইটেরিয়া আছে যেটার উপর পয়েন্ট দেওয়া হয়। সো এই পয়েন্টটা যদি আপনি পান, নির্দিষ্ট পয়েন্টটা, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি ওদের অপরচুনিটি কার্ড নেওয়ার জন্য এলিজিবল হবেন, মানে যোগ্য হবেন। এই অপরচুনিটি কার্ড মানে হচ্ছে একটা সুযোগের কার্ড। তার মানে আপনাকে এই যে একটা পয়েন্ট পেলেন সেজন্য আপনাকে একটা সুযোগ দিচ্ছে যে আপনি আসেন, এসে আমাদের এখানে আপনি চাকরি খুঁজতে পারবেন। নর্মালি যেটা হয় বাংলাদেশ থেকে চাকরি নিয়ে কিন্তু বিদেশে যেতে হয়, বাট ওরা এই একটা সুযোগ দিচ্ছে এই কার্ডের মাধ্যমে যে তুমি এখানে এসেও চাকরি খুঁজে চাকরি করতে পারবা। তো এরপরে এটার জন্য আপনাকে কিন্তু ওদের ওখানে প্রায় সতেরো লাখ টাকার মতো আপনাকে হচ্ছে আগে জার্মানি কোনো একটা ব্যাংকে অথবা আপনার হচ্ছে ওদের যে সিস্টেমটা আছে ফাইন্যান্সিয়াল সিস্টেমে আপনাকে টাকাটা জমা রাখতে হবে। সেই টাকা থেকেই কিন্তু প্রতি মাসে আবার ওরা আপনার পিছনেই ব্যয় করবে সেই টাকাটা। ওই যে আপনি এক বছর পর্যন্ত চাকরি যে ওখানে পান কি পান না তা তো বলা যাচ্ছে না কবে আপনি চাকরি পান। সো আপনার জন্য লিভিংসে, আপনার জন্য কোনো রকম এক্সপেন্সে কোনো রকম প্রবলেম না হয়, সেজন্য ওরা আগে থেকেই ওই টাকাটা আপনাদেরকে বলে যে আপনি হচ্ছে রেখে দেবেন সিকিউরিটি মানি হিসেবে, দেন সেটা থেকে আপনাকে আবার জার্মান গভর্নমেন্ট টাকাটা প্রতি মাসে মাসে আপনার খরচ বাবদ দিবে। এটা হচ্ছে ব্যাপার। তো এখানে আপাত দৃষ্টিতে যদিও এটা মনে হয় যে এটা আসলে অনেক বড় একটা সুযোগের আমাদের একটা বড় ব্যাপার, হ্যাঁ, বাট এখানে কয়েকটা জিনিস জানার আছে। এটা সুযোগ তো অবশ্যই, তবে কয়েকটা জিনিস জানা আছে। আপনি যদি একদম ওয়েল অফ একটা ফ্যামিলি থেকে বিলং না করেন, তাহলে সেক্ষেত্রে আসলে এটা অনেক বড় একটা কঠিন সিদ্ধান্ত যে আমি আমার বাবা এতগুলো টাকা, প্রায় সতেরো লাখ টাকার মতো, সো এত টাকা আমি একটা জায়গায় যে জিম্মা রাখবো, তারপরে সেখান থেকে আমাকে প্রতি মাসে আবার খরচ করতে হবে, এক বছর পরে যদি আমি চাকরি না পাই, এটা একটা বড় ব্যাপার। যদি আমি চাকরি না পাই, কারণ আপনি যদি যথেষ্ট পরিমাণে স্কিলড পার্সন না হন তাহলে কিন্তু ওরা নিবে না। অনেক জায়গায় আমি দেখছি নন স্কিলদেরকে নাকি নেয়, এটা বলছে, আসলে কিন্তু না, নন স্কিলদেরকে কিন্তু নিবে না, মাথায় রাখবেন, স্কিলড পার্সনই হতে হবে আপনাদের। এরপরে হচ্ছে আপনাদের আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে জার্মানি কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে কম প্রাধান্য দেয়। যেমন চায়নারা চায়নারা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজকে একেবারেই প্রাধান্য দেয় না, জার্মানও কিন্তু অনেকটাই তাই। সো জার্মান ল্যাঙ্গুয়েজ যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। জার্মান ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনার জানা থাকতেই হবে, আমি বলবো। আমার যারাই এসেছেন আমি তাদেরকে কথাটা বলেছি, জার্মান ল্যাঙ্গুয়েজ আপনার জানা থাকতে হবে। জার্মান ল্যাঙ্গুয়েজ যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনার জন্য চাকরি পাওয়াটা একদম ওয়ান টু ব্যাপার। আপনি কিন্তু চাকরি পাবেন তাহলে, কারণ আপনি অন্য একশো জনের থেকে এগিয়ে থাকবেন যে কোনো রেসে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে জার্মান ল্যাঙ্গুয়েজটা জানা থাকতে হবে। আর যে কোনো একটা কাজ, যে কাজটাই আপনি পারেন কেন, সেই কাজটাতেই আপনি আপনার সর্বোচ্চ যোগ্যতাটা দিয়ে আপনি কাজটা করবেন। আপনি যেন সেই কাজেই একদম বেস্ট একজন স্কিল পার্সন হন, কারণ ওরা স্কিলের আসলে মর্যাদা দেয়। সো এই দুটা জিনিস যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনার অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করা উচিত। আর অপরচুনিটি কার্ডের আপনার যারা যারা ওই ভিসায় যেতে চান, জব সিকার ভিসায়, তাদের জন্য কিন্তু জার্মানের, আমাদের বাংলাদেশের যে জার্মান এম্বাসি আছে তারা কিন্তু খুব দ্রুতই ডেট দিয়ে দেয়। আপনার এক থেকে দেড় মাসের মধ্যে আপাতত ডেট পেয়ে যান। অনেক সময় তো দেখা যায় যে কালকে অ্যাপ্লাই করছে এটার জন্য, দুদিন পরেই সেটার ডেট পেয়ে গেছে। সো ডেট পাওয়াটা খুব ইজি এখন। আর অপরচুনিটি কার্ডে যদি কেউ অ্যাপ্লাই করতে চান বা আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নিচে দিবেন, আমাদেরকে লিখে দিবেন। আর আপনারা কারা কারা আসলে জার্মান অপরচুনিটি কার্ড সম্পর্কে জানতেন বা আজকে নতুন জানলেন, কমেন্টে কিন্তু অবশ্যই রিপ্লাইটা দিবেন, আমি একটু দেখব।
সবাইকে যেটা বলবো যে আপনারা আসলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিএস ইমিগ্রেশনের সাথেই থাকবেন, আর নতুন নতুন আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।